তার বদলে কি পেয়েছেন আপনারা? 21,000 নতুন মদের দোকান। ধরবো আমরা 4 তারিখের পরে, আমি তো সব ধরছি একটা একটা করে। আপনি জানেন Beverage Corporation of India of Bengal, রাজ্য সরকারের একটি সংস্থা, পাবলিক সেক্টর আন্ডারটেকিং PSU, 6,000 কোটি টাকা প্রফিট করেছিল, তাকে ক্লোজ করেছে। দিল্লিতে যে মদের স্ক্যাম হয়েছে, যার জন্য কেজরিওয়াল জেলে গেছে, সেম পশ্চিমবঙ্গে করেছে। 4টে ডিস্ট্রিবিউটারকে এনে দক্ষিণ ভারত থেকে পুরো মদের ইজারাটা দিয়ে দিয়েছে। ভাইপো মাসে 50 কোটি টাকা তোলে ওখান থেকে, 50 কোটি টাকা একটা দেশি মদের বোতলে মমতা ব্যানার্জির ভাইপোর 2.5 টাকা করে থাকে পার বোতলে। লটারিটা বলবো, বয়স্ক লোক জানেন না, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, বঙ্গলক্ষ্মী পশ্চিমবঙ্গ সরকারের লটারি ছিল। 21 সালে বন্ধ করে আপনার নাগরাজের কোম্পানিকে মাদ্রাজ থেকে পিকের মধ্যস্থতা এখানে এনে ডিয়ার লটারি চালু করেছেন। ডিয়ার লটারি কে কে পেয়েছেন জানেন? কেটেছেন তো সবাই, চুপচাপ করে লোক দিয়েও কেটে আনেন যদি 1 কোটি পাওয়া যায়। কে কে পেয়েছেন জানেন? কেষ্টমণ্ডল পেয়েছে, তার মেয়ে সুকন্যা পেয়েছে। আর আমাদের জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে 1 কোটি টাকা। এদের সম্পর্কে বলতে গেলে রাত কাবার হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ নিয়ে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছি। 70টা লোক তাপসদা দেখেছে, বিধানসভায় থরথর করে কাঁপে 200 লোক নিয়ে। আমরা নো সেটিং অপোজিশন প্রত্যেকটা ইস্যুতে। ইন্ডাস্ট্রির তো 12টা বাজিয়ে দিয়েছে। টাটার তৈরি কারখানা যেমন ডিনামাইট দিয়ে উড়িয়েছে, যত অ্যান্সিলিয়ারি ছিল গঙ্গার ওপারে এপারে অনুসারী শিল্প সব শেষ। বিধান রায় চিত্তরঞ্জন শেষ, ডাক্তার বিধান রায়ের কল্যাণী শেষ, কোথাও কিছু নেই, জুট ইন্ডাস্ট্রি খতম। আগে অবিভক্ত বিহার, অবিভক্ত উত্তরপ্রদেশ, এখানে চলে আসতো, কাজ পাওয়া যাবে। এখন এখান থেকে লোক যায় কাজ নেওয়ার জন্য উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকে। আগে পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, উনি করেছেন 55 লাখ। 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করেছেন, 1 কোটি বেকারকে ডবল করেছেন 2 কোটি।
কি করেছেন ইনি মাননীয়া? ৮,২০০ স্কুল বন্ধ করেছেন আর ২১,০০০ নতুন মদের দোকানের লাইসেন্স দিয়েছেন। একটার পর একটা প্রজন্ম শেষ। সবার বাড়ির ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়ামে পয়সা দিয়ে পড়তে পারে না, তাদেরকে সরকারি মাধ্যমে নির্ভরশীল তারা। আপনি জানেন 23-এ রেজিস্ট্রেশন করার পরেও মাধ্যমিকের অ্যাডমিট নিতে যায়নি ৪ লাখ, উচ্চ মাধ্যমিকে যায়নি ২ লাখ, এবারে ১.৫ লক্ষ ফেল করে গেছে মাধ্যমিক পরীক্ষায়। কেন জানেন? এই রোদ উঠেছে ছুটি, এই বৃষ্টি পড়ছে ছুটি। একটা লোকের ইচ্ছার উপর গাড়িতে যেতে যেতে ভাবতে ভাবতে কেউ বলে দিয়েছে, কেউ মেসেজ করেছে, কেউ দিদি বলে, এখন তো আমরা পিসি বলি, যে পিসি প্রচন্ড গরম। আগে বলতো পার্থদা স্কুল ছুটি দিয়ে দেন, এখন বলে ভৃত্যদা স্কুল ছুটি দিয়ে দেন। ওকে ব্রাত্য বসু আমি বলি না, ভৃত্য বসু বলি। অধঃপতনের চূড়ান্ত জায়গায় গেছে। এদেরকে সরাতে হবে। সরাতে গেলে আপনি বলবেন লোকসভা ভোটের সঙ্গে বিধানসভার কি? আমাদের নেতা অমিত শাহ বলেছে 30টা পদ্ম চাই, 26-এ নয় 24-এ ভোট। মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী আর কয়লা ভাইপো জেলে। বাংলায় শান্তি আনতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে, সংবিধানের 4টে স্তম্ভকে বাঁচাতে হবে। ল মেকার, বিরোধী দলনেতা প্রতি বছর সাসপেন্ড হয়, বিধানসভায় বলতে দেবে না, সব সেশনে সাসপেন্ড করে। ল মেকাররা বিপন্ন, ব্যুরোক্রেসি 4-5 জন 6 জনের মধ্যে সীমাবদ্ধ, কেউ রিটায়ার করে না। আর ডি মিনা 12 বার extension, Alapan Banerjee adviser, Harikrishna Dwivedi adviser, কেউ রিটায়ার করছে না, সব এক্সটেনশন নিয়েই চলছে। ব্যুরোক্রেসির বড় একটা অংশকে ঘরে বসিয়ে দিয়েছে, আর কিছু ডাব্লিউবিসিএস তৈরি করেছে যারা পিএসসিতে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, নইলে এই ভুয়া ওবিসি রিজার্ভেশন হাইকোর্ট বাতিল করে দিয়েছে। বাতিল হয়েছে ফাঁকা খাতা জাল ওএমআর এর চাকরিগুলো। ৮,০০০ ভুয়া চাকরি বাঁচাতে গিয়ে একাধিক যোগ্য ব্যক্তিকে বলির পাঁঠা করেছে মমতা ব্যানার্জি। আপনি ভাবতে পারেন ওবিসি নিয়ে কি হলো? মন্ডল কমিশন, বিশ্বনাথ প্রতাপ সিং, অটল বিহারী বাজপেয়ী, আদবানিজির লড়াই।
হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের যারা অর্থনৈতিকভাবে উইকার, তাদেরকে ওবিসি সংরক্ষণ দেওয়া হলো এবং ওবিসি সংরক্ষণ হলো 10% রিজার্ভেশন এসসি এসটির বাইরে। পশ্চিমবঙ্গে ইনি ভোট নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সম্প্রদায়ের 98%কে ওবিসি করে দিলেন ভোটের জন্য। কে বঞ্চিত হলো? তিলি, তেলি, যাদব, গোপ যারা, এখানে ঘোষ, কামার, কুমোর, স্বর্ণকার, কর্মকার, মালাকার, কুর্মী এবং মুসলিমদের মধ্যেও আনসারি সহ যারা পচপন্দা মুসলিম পিছিয়ে থাকা, তারা বঞ্চিত হলো। আর ওবিসি এ করে ভোট ব্যাংকের রাজনীতি করে বিশেষ করে হিন্দু ওবিসিদের সর্বনাশ করে দিল। হাইকোর্ট শুনবে কেন? নতুন ওবিসিকে করতে গেলে বিধানসভায় পাস করাতে হয়, রাজ্যপালের মাধ্যমে দিল্লি পাঠাতে হয়, জাতীয় ওবিসি কমিশনের কনকারেন্স নিতে হয়, লোকসভার অনুমোদন নিতে হয়, রাষ্ট্রপতির ফাইনাল অ্যাসাইনমেন্ট নিয়ে কার্যকর করতে হয়। মমতা ব্যানার্জির জন্য কি দেশের আইন আলাদা? আলাদা জাতীয় পতাকা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আলাদা জাতীয় সঙ্গীত। বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাইব, উনি শুরু করেছেন, আমরাও দেশের জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলাম। বিজেপি এমএলএ কোথাও ছাড়িনি, এক ইঞ্চি কম্প্রোমাইজ করিনি। আর সেই সিপিএম কংগ্রেসকে একটা ভোট দিবেন না, ভোট নষ্ট হবে। এরা হচ্ছে তৃণমূলের একদম বিটিম। এখানে চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর দিল্লিতে গিয়ে ইটিং মিটিং ফিটিং সিটিং। লড়াই সরাসরি রাষ্ট্রবাদীদের সঙ্গে চোরেদের। একদিকে নরেন্দ্র মোদীজি আর অন্যদিকে পরিবারবাদী, তোষণ আর দুর্নীতিগ্রস্তদের জোট। সেই জোটের নাম হচ্ছে ইন্ডি জোট। এই ইন্ডি জোটে যারা আছে তারা সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের হাত থেকে বাঁচার জন্য একটা জোট করেছে এবং এই জোটে 4G আছে। চাচা নেহরু, বেটি ইন্দিরা, ছেলে রাজীব, তার ছেলে রাহুল। 3G আছে, শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। আর 2G তো ছড়াছড়ি, পিসি আছে, ভাইপো আছে, লালু আছে, তেজস্বী আছে, মুলায়ম সিং ছিলেন, তার ছেলে অখিলেশ আছে। এরা মোদিজিকে আটকাতে চায়, কোনোদিন পারবে না।